আমরা যে মজাদার পাঁপড় খেয়ে থাকি, সেই মজাদার পাঁপড় কোথায় কিভাবে তৈরি করা হয় অনেকে হয়তো জানে না। এই মজাদার পাঁপড় কিভাবে তৈরি করা হয় তার সমস্ত প্রসেস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
বৌদি, এই যে রোদ্রে দিলেন, এরপরে কি কি করতে হবে খাওয়ার জন্য?
এ খাওয়ার জন্য এই হলো রোদিতে তুলি, এখন ভাজলেই ফলবে,
এই রোদ্রে শুকানোর পরে এবার তেলে ভাজলেই খাওয়া যাবে না?
তেল দিয়ে ভাজলেই খাওয়া যাবে।
এই যে বাজারে আমরা যে পাঁপড়গুলো খাই, এই সেই পাঁপড়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তা আমাদের এখন একটু তেলে ভেজেও দেখাতে হবে। এ তো শুকনা আছে না, ওইগুলো আমাদের তেলে ভেজে দেখাতে হবে।
আচ্ছা ঠিক আছে। এটা হলো মন খুশি কয় দিলখুশ পাপড়, এটা ওটা হলো নুন, আর এটা হলো দিলখুশ পাপড় কয়, এটা হলো মন খুশি কয়। খুলনার বাজারে সব এলে মন খুশি কয়, ঢাকাও মন খুশি কয়।
একটুখানি পাঁপড় কত বড় হয়ে গেল না?
হুম, এ আরো বড় হবে, তেল থাকলে আরো বড় হবে, বড় কড়াইতে দিলে আরো বড় হবে।
এক তেল থাকলে আরো আপনার ছোট ইতে আর আছে যে আপনার এই।
বড় কড়াই লাগবে আর বড় ই লাগবে। যারা ভাইজি বেচে তাই গিয়ে মনে করেন বড় জিনিসটা লাগে।